নমস্কার, the report এ আপনাদের স্বাগত। এবার পুজোর অনুদান ফেরানোর তালিকায় নাম লেখালো 23 বছরে পদার্পণ করা দক্ষিণেশ্বর আরিয়াদহ বিজয় সংঘ ক্লাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্বরা ক্রমাগত R G Kar কাণ্ডের বিচারের দাবিতে অনড় প্রতিবাদীদের আন্দোলনকে যতই রাজনৈতিক রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ততই প্রতিবাদীদের কণ্ঠস্বর আরও দৃপ্ত হয়ে উঠছে। চিকিৎসক থেকে শুরু করে রিকশা চালকেরা বিচারের দাবিতে আন্দোলনের ঢেউ ক্রমশ বিস্তার লাভ করছে বিশ্বব্যাপী। রাজনীতির ছোঁয়া থেকে দূরে থাকার প্রবণতা ধীরে ধীরে বেড়েই চলেছে। রাজ্য সরকারের তরফে দেওয়া শিক্ষারত্ন থেকে শুরু করে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের অনুদান অরাজনৈতিকভাবে প্রত্যাখ্যানের তালিকাটাও ক্রমশ দীর্ঘ হচ্ছে। R G Kar এর ঘটনার বিচার না পাওয়া পর্যন্ত ইতিমধ্যেই অনেক ক্লাবই অনুদান গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে, যে তালিকায় প্রথম নাম লিখিয়েছিল হুগলি জেলার বিভিন্ন পুজো উদ্যোক্তারা। এবার পুজোর অনুদান ফেরানোর সেই তালিকায় নাম লেখালো রাজ্যের অন্যান্য জেলার সাথে সাথে শহর কলকাতাও। 23 বছরে পদার্পণ করা দক্ষিণেশ্বর আরিয়াদহ বিজয় সংঘ ক্লাবের পুজো উদ্যোক্তারা গত 2 বছর ধরে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া দুর্গাপুজোর অনুদান এবছর প্রত্যাখ্যান করে তিলোত্তমার পাশে থাকার অঙ্গীকার করলেন। আমরা উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, আমরাই সিদ্ধান্ত নেব, দৃপ্ত কণ্ঠে জানালেন এনসি চ্যাটার্জি স্ট্রিটের আরিয়াদহ বিজয় সংঘের পুজো উদ্যোক্তা অনুপ ঘোষাল।
2 বছর হলো আমরা অনুদানটা নিচ্ছিলাম। সেখানেও প্রত্যেককে মান্যতা দিতে হয়। ক্লাবের অনেকে বলেছিলেন যে এটা পাবলিক মানি, না নেবার কি আছে, সুতরাং আমরা নিচ্ছিলাম। এবং এবারেও বলে রাখি, টাকাটা বেড়েছিল, 85,000 টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু 23 বছর, আর 2 বছর পরে আমরা 25 বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জয়েন, কোথায় আমি যাব? Whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকব না শবযাত্রায় থাকব, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব। আমাদের মন টানছে না, আমরা পারছি না। না হলে এই অবস্থায় গত বছরেও যা দেখেছেন, আমাদের প্যান্ডেল হয়ে যায়, খুঁটি পুজো হয়ে যায়, চরম উৎসাহ উদ্দীপনায় পুজো করি আমরা, কিন্তু আমরা সেটা এবারে নিতে পারছি না। এটাই কারণ, অন্য কিচ্ছু নয়। কিন্তু আমাদের মন থেকে আমরা পারছি যে আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, যে নৃশংসতা, যে বর্বরতা হয়েছে, এটা রেয়ারেস্ট অফ the rare. পৃথিবীতে এর কোনো হয়তো উদাহরণ নেই।
সুতরাং তার বিচার যতদিন না পাচ্ছি, ও কোনো কোর্ট, কোনো সিবিআই, কোনো সরকার কিছু দেখার আমাদের দরকার নেই। বিচার আমরা ছিনিয়ে আনবো। এই জায়গায় আমরা উৎসবে সামিল হতে পারছি না। আমার বাড়িতে যদি কোনো বিয়োগান্ত ঘটনা ঘটে, কোনো যদি ডেথ কেস হয় বা কিছু হয়, আমরা উৎসব বন্ধ করি না বা আমরা ছোট করি না। যে মেয়েটি মারা গেছে সে নিজে দুর্গাপুজো চালু করেছিল 2-3 বছর, ডাক্তার হয়ে কিছু টাকা পয়সা আসছিল, সে বাড়িতে পুজো করছিল, তার বাড়িতে দুর্গাপুজো হবে না। সুতরাং এর মধ্যে অন্য কোনো কিছু নেই। গতকাল আমরা থানাতে এটা জানিয়েছি, রিফিউজাল লেটার অ্যাকসেপ্ট করেছেন, করে এটা আমাদের কাছে পাঠানো হয়েছে। এটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
আরিয়াদহ বিজয় সংঘের পুজোর এক মহিলা উদ্যোক্তা রনিতা ব্যানার্জি জানালেন, R G Kar এর ঘটনা কলকাতার লজ্জা, কোনো রাজনীতির রং নেই, দলমত নির্বিশেষে সবাই মিলে একসাথে প্রতিবাদ জানানো উচিত।
আমাদের কারোর মেয়ে মারা গেছে, আমরা কেউ মা হিসেবে তার পেছনে সঙ্গে আছি, আমরা দিদি হিসেবে তার পেছনে আছি। আমার তো মনে হয় সবাই আমাদের এই এটাতে যোগদান করা উচিত। এখানে কোনো দল নেই, এখানে কোনো এ নেই। আমাদের একটাই মানে চাওয়া, আমাদের একটাই পাওয়া হচ্ছে আমাদের তিলোত্তমা বিচার পাক। আমাদের এই যে চারিদিকে একটা অরাজক, সারা পৃথিবী যখন দেখছে, আমাদের তো এটা লজ্জার বিষয়। আমরা আমাদের এই যে ক্লাবটা এগিয়ে এসেছি, আমাদের পাশ থেকে সবাই এগিয়ে আসুক, কেউ সমালোচনা করবেন না, আমাদের সঙ্গে থাকুন। এটা সমালোচনা করার বিষয় না, এখানে কোনো দল নেই, এখানে আমরা সবাই মিলে মিশে থাকতে চাই। এটা তো আমাদের একটাই চাওয়া। আমাদের কলকাতার আজকে একটা লজ্জার দিন চলছে, কলকাতা সবার কাছে একটা আনন্দের মানে একটা গর্বের বিষয়। আজকে কি সেই গর্বটা আমরা দেখাতে পাচ্ছি সারা পৃথিবীর কাছে? সারা পৃথিবী ধিক্কার জানাচ্ছে, সেই ধিক্কার থেকে আমরা বেরিয়ে এসে কিছু অন্তত যদি করতে পারি, আপনারা সমস্ত ক্লাব আমাদের পাশে থাকুন। এখানে কোনো দল হিসেবে নয়, এখানে দলমত নির্বিশেষে সবাই এসে দাঁড়ান।
রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।